যদি আমি তোমাকে বলি যে এআই তোমাকে একজন ভালো বন্ধু করে তুলতে পারে? অবাক হয়তো হবে, কিন্তু এটা সত্যি। এআই শুধু রোবট বা দারুণ প্রযুক্তির কথা নয়। এটি আমাদের দৈনন্দিন জীবনে আমাদের সম্পর্ককে উন্নত করতে পারে। ভাবি কিভাবে ভালো বন্ধু হতে হয়? কল্পনা করো তুমি একটা বাচ্চা, ফুটবল খেলতে শিখছ। প্রথমে তুমি হয়তো বল লাথি মারতে জানো না। কিন্তু অনুশীলন এবং কোচিংয়ের মাধ্যমে তুমি সময়ের সাথে সাথে আরও ভালো হয়ে উঠবে। এআইও একইভাবে শেখে মানুষ কিভাবে যোগাযোগ করে, কি তাদের খুশি করে এবং কিভাবে তারা যোগাযোগ করে তার মতো তথ্য বিশ্লেষণ করে এবং উন্নতির জন্য এই তথ্য ব্যবহার করে। এর একটি দুর্দান্ত উদাহরণ হল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। তুমি কি লক্ষ্য করেছ যে ফেসবুক তোমার পছন্দের উপর ভিত্তি করে বন্ধুদের পরামর্শ দেয় এবং ইনস্টাগ্রাম তোমার পছন্দের উপর ভিত্তি করে বন্ধুদের পরামর্শ দেয়? এআই তোমার আচরণ এবং অন্যদের আচরণ সম্পর্কে প্রচুর তথ্য বিশ্লেষণ করছে। শিখছে তুমি কোন ধরনের লোকের সাথে যোগাযোগ করো। দেখার জন্য ধন্যবাদ। এটি এমন একজন বন্ধুর মতো যে তোমাকে সঠিক লোকের সাথে পরিচয় করিয়ে দেয়। কিন্তু এআই এর ভূমিকা কেবল সংযোগের বাইরেও বিস্তৃত। এটি আমাদের একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য অ্যাপগুলি সবচেয়ে বেশি প্রয়োজনের সময় সহায়তা প্রদানের জন্য এআই ব্যবহার করে। এই অ্যাপগুলি আপনার মতামতের উপর ভিত্তি করে আপনার মেজাজ বিশ্লেষণ করতে পারে এবং আবেগ উন্নত করার জন্য কৌশল বা কার্যকলাপ মোকাবিলা করার পরামর্শ দিতে পারে। তারা যে প্রতিক্রিয়া ব্যবহার করে তা থেকে তারা শেখে, সময়ের সাথে সাথে আরও কার্যকর হয়ে ওঠে। সঠিক শব্দ বা পদক্ষেপ খুঁজে বের করে আপনাকে সাহায্য করতে পারে হতাশাগ্রস্ত বন্ধুকে সমর্থন করার জন্য। অনুস্মারক হিসাবে এই সরঞ্জামগুলি ব্যবহার করার কথা বিবেচনা করুন। যদি আপনার বন্ধুর জন্মদিন হয়, তাহলে এআই আপনাকে তারিখগুলি মনে রাখতে সাহায্য করতে পারে। কিছু অ্যাপ হল একজন কোচ থাকার মতো। অবশ্যই, এআই নিখুঁত নয়। কখনো কখনো এটি ভুল করে বা এমন সংযোগের পরামর্শ দেয় যা অর্থহীন। কিন্তু বন্ধুদের মতো, এটি একসাথে শেখা এবং বেড়ে ওঠা সম্পর্কে। আপনি যত বেশি এই সরঞ্জামগুলি ব্যবহার করবেন, তারা তত ভালোভাবে আপনার চাহিদা বুঝতে পারবে। পরের বার যখন আপনি বন্ধুত্ব জোরদার করার বা আরও ভালো যোগাযোগের কথা ভাববেন, মনে রাখবেন যে এআই আপনার সহায়ক সঙ্গী হতে পারে। সঠিক সরঞ্জামগুলির সাহায্যে আপনি একজন ক্যারিশম্যাটিক বন্ধু হয়ে উঠতে পারেন এবং আপনার সম্পর্কগুলিকে এমনভাবে শক্তিশালী করতে পারেন যা আপনি কখনো ভাবেননি। যদি আপনি এই বিষয়টি আকর্ষণীয় মনে করেন, তাহলে দয়া করে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।